নমস্কার বন্ধুরা, গিরিবালার ইউটিউব চ্যানেলের একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রথমেই জানাই আপনাদের সকলকে শুভ শারদীয়া প্রীতির শুভেচ্ছা এবং অভিনন্দন। এর আগের একটি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম দুর্গাপূজার প্রস্তুতি পর্ব এবং সেই সঙ্গে দেবীর বোধন। আজ আপনাদের সাথে শেয়ার করব আমাদের বাড়িতে সপ্তমীর দিন ঠিক কী কী করা হয়েছে, সমস্ত কিছুই থাকছে আজকের এই ব্লগটিতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। তবে চলুন শুরু করা যাক আজকের এই ব্লগটি। দুর্গাপুজোর সপ্তমী সবথেকে গুরুত্বপূর্ণ অন্যতম একটি অঙ্গ হলো কলাবউ স্নান, অর্থাৎ নবপত্রিকা স্নান। এই নবপত্রিকা স্নানের জন্য আমি কিন্তু নবপত্রিকাটা বাড়িতেই বানাই প্রত্যেকটা বছর। তো সেই কারণের জন্য এবছরও কিন্তু যে ৯টি গাছ লাগে সেই গাছের ডাল কিন্তু আমি নিয়ে এসেছিলাম। এগুলো কিনতে পাওয়া যায়, আমি বাড়ির সামনে যে মার্কেট রয়েছে সেখান থেকে কিন্তু কিনে এনেছিলাম এবং হাওড়া থেকে জোড়াবেল নিয়ে এসেছিলাম, কারণ এখানে জোড়াবেলের দাম অনেক নেবে। তবে এবছর কিন্তু হাওড়াতেও আমি জোড়াবেলের দামটা অনেকটা বেশি পেয়েছি, ৮০ টাকা করে বলছিল জোড়াবেল। তো সেখানে এখানে কিন্তু আমার জোড়াবেল আমি ৬০ টাকা করে নিয়েছি মার্কেট থেকে অনেক ঘুরে ঘুরে, এবং সেইগুলো একত্রিত করে কিন্তু আমি আজ নবপত্রিকাটা বানিয়ে নেব। নবপত্রিকার ৯টা পাতার দাম নিচ্ছিল ৮০ টাকা মার্কেটে, কিন্তু এখানে নিল সেটা ২০ টাকা। মানে কতটা ডিফারেন্স বুঝতে পারছো? মানে হাওড়াতেই যে সব কিছু একদম ঠিকঠাক দামে বিক্রি হয় সেটা কিন্তু নয়। আমাদের এখানেও মার্কেটেও কিন্তু অনেক জায়গায় খুঁজলে কিন্তু একটু কমের মধ্যেও জিনিস পাওয়া যায়। তো সেই জন্য কিন্তু আমি প্রত্যেকটা বছর চেষ্টা করি আমার বাড়ির সামনে থেকেই নবপত্রিকার যে গাছগুলো লাগে সেগুলোকে জোগাড় করার। তো সেই জন্য আমি সব কিছু জোগাড় করে এনেছিলাম। এই নবপত্রিকা যে সমস্ত গাছগুলি লাগে সেগুলি হলো কদলী বৃক্ষ, অশোক, জয়ন্তী, মানকচু, কালকচু, বিল্ম, ধান, ডালিম এবং হরিদ্রা। এই এক একটা পাতায় কিন্তু এক একটা দেবীর বাস। এই ৯টি বৃক্ষকে একত্রীকৃত করে শ্বেত অপরাজিতার ডাল দিয়ে কিন্তু বাঁধতে হয় এবং তারপর কিন্তু যে পাটের দড়ি আছে সেই পাটের দড়িটাই কিন্তু বাঁধতে হয়। শ্বেত অপরাজিতার ডাল অতটা পাওয়া যায় না, তো সেই কারণের জন্য আমার বাড়ির সামনে নেই বলে যেইটুকুনি আমাকে দিয়েছে সেটা আমি ওই নবপত্রিকাটার মধ্যেই দিয়ে দিয়েছিলাম। পাটের দড়ি ছিল, সেই পাটের দড়ি দিয়েই কিন্তু আমি নবপত্রিকাটা বেঁধে নিয়েছিলাম। একটা কলার মোচা দেওয়া হয়েছিল, সেই কলার যে থোড়ের যে মোচাগুলো হয় সেই মোচাটাকে কিন্তু নিচে দিয়ে দিয়েছিলাম যাতে ঠিকঠাক মতন দাঁড়িয়ে পড়তে পারে। এবং তারপর কিন্তু জোড়া বেলটাকেও কিন্তু আমি বেঁধে নিয়েছিলাম নবপত্রিকাতে। নবপত্রিকা এই যে ৯টি বৃক্ষ রয়েছে, ৯টি বৃক্ষেতে কিন্তু এক একটি গাছে এক একজন দেবীর অধিষ্ঠান। কি সেই? কদলিতে দেবী ব্রহ্মাণী, অশোকে দেবী শোকরহিতা, ডালিমে দেবী রক্তদন্তিকা, মানকচুতে দেবী চামুণ্ডা, কালকচুতে দেবী কালিকা, হরিদ্রায় দেবী দুর্গা, ধানে দেবী লক্ষ্মী, বিল্বে দেবী শিবা এবং জয়ন্তীতে দেবী কার্তিকী। এই এক একটি বৃক্ষে কিন্তু এক একজন দেবীর অধিষ্ঠান নবপত্রিকায়। তাই অনেকে মনে করে যে এই নবপত্রিকা বা কলা বউ হচ্ছে গণেশের বউ, এটি কিন্তু একদম ভুল ধারণা। ওটি হচ্ছে স্বয়ং দেবীর একটি স্বরূপ। যেহেতু ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, তাই এই নটি বৃক্ষর কিন্তু ঔষধি গুণ কিন্তু অপার। তো সেই জন্য পুরাকালে যেহেতু বৃক্ষ প্রকৃতিকে পুজো করা হতো, তো সেইখান থেকেই কিন্তু এই নবপত্রিকার কনসেপ্টটা কিন্তু উঠে এসছে। তাই যে সমস্ত লোকেরা মনে করে যে এটি হচ্ছে গণেশের বউ, একদম ভুল ধারণা। এই নবপত্রিকা হচ্ছে প্রকৃতপক্ষে দেবী দুর্গারই স্বরূপ। নবপত্রিকাটা বেঁধে নেওয়ার পর কিন্তু আমি দেবীর স্নানের জন্য যে সমস্ত জিনিসগুলো লাগে সমস্ত কিছুই কিন্তু গুছিয়ে নিয়েছিলাম এক এক করে। দুর্গাপুজোর একটা সবচেয়ে বড় অঙ্গ হলো এই দেবীর মহাস্নান। এই দুর্গাপুজোকে মহাপুজো বলা হয় কিন্তু চারটে জিনিসের জন্য: দেবীর পূজা, মহাস্নান, বলিদান এবং যজ্ঞ। এই কারণের জন্যই কিন্তু দুর্গাপুজোকে মহাপুজো বলা হয়। আর এই দেবী দুর্গার প্রত্যেক দিনের স্নানের জন্য কিন্তু বিভিন্ন দ্রব্য কিন্তু ব্যবহার করা হয়। প্রতিটা বছর গুছিয়ে রাখি না, কিন্তু খুব অসুবিধা হয়ে যায় ওই বারবার করে প্যাকেট থেকে বের করে নিয়ে ঠাকুরকে স্নান করাতে যাওয়াতে অনেকটা টাইম চলে যায়, কিন্তু এই স্নানটা কিন্তু অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। তো সেই কারণের জন্য কিন্তু আমি এবছর মনে করে রেখেছিলাম যে ছোট ছোট বাটি কিনবো, ছোট ছোট বাটির মধ্যে সমস্ত কিছু সাজিয়ে রাখবো, তাতে সুবিধা হবে। তো সেই কারণের জন্য কিন্তু এবছর আমি সপ্তমীর দিন কিন্তু সমস্ত কিছু সাজিয়ে রাখছি। প্রত্যেক দিন আবার নতুন করে রিনিউ হবে সব জিনিসপত্রগুলো, কারণ প্রত্যেক দিন দেবীর স্নান থাকবেই। তোমরা অনেকেই কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছিলে যে দেবী দুর্গার স্নানের জন্য কী কী দ্রব্য ব্যবহার করা হয়, সে সমস্ত কিছু কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। দেবী দুর্গার মহাস্নানে প্রথমেই কিন্তু রিঙ্গার স্নান থাকে। সেই রিঙ্গার স্নানে কিন্তু বিভিন্ন নদ নদীর জল দ্বারা কিন্তু দেবীকে স্নান করানো হয়। এরপর গঙ্গা জল, শঙ্খস্থ জল, উষ্ণোদক, পঞ্চগব্য শোধন করে তাকে দেবীর স্নানে ব্যবহার করা হয়। থাকে ফলোদক, পুষ্পদক, দুগ্ধ, ঘৃত, মধু, তিল তৈল, বিষ্ণু তৈল, শিশিরের জল, রাজদ্বার মৃদা, চতুষ্পদ মৃদা, উভয়কুল মৃদা, বেশ্যাদ্বার মৃদা, গজদন্ত মৃদা, সর্বতীর্থ মৃদা। এই মৃদা মানে কিন্তু মৃত্তিকা। এই সমস্ত মৃত্তিকায় কিন্তু দেবীর স্নানে বিশেষভাবে কিন্তু ব্যবহার করা হয়। গন্ধোদক দেওয়া হয়।
এছাড়া লাগে সর্বৌষধি মহৌষধি মিশ্রিত জল দ্বারা কিন্তু দেবীকে স্নান করানো হয়। পঞ্চকষায় মিশ্রিত জল দ্বারা সহস্র ধারায় কিন্তু স্নান করানো হয়। এরপর কিন্তু অষ্টকলশ সংযুক্ত করে কিন্তু দেবীকে স্নান করানো হয়। এই অষ্টকলশ কী কী থাকে? গঙ্গার জল, বৃষ্টির জল, শিশিরের জল, সর্বতীর্থের জল, পদ্মরাগ মিশ্রিত জল, নির্ঝরোদক জল, শুদ্ধ জল এবং সরস্বতীর জল। এই সমস্ত জল দ্বারা কিন্তু দেবীকে স্নান করানো হয়। দেবীর মহাস্নানে কিন্তু এই অনেক জিনিস কিন্তু ব্যবহার করা হয়। এখন সমস্ত জিনিস কিনতে পাওয়া যায়, জানি না অরিজিনাল কিনা, আসল কোথায় পাওয়া যায় সেটাও জানতে হবে, কিন্তু এইটুকুনি বলবো এই সমস্ত কিছুই কিন্তু দেবীর স্নানে ব্যবহার করা হয়। এছাড়া কিন্তু নারকোলোদ্দক মানে নারকেলের জল বা ডাবের জল কিন্তু দেবীর স্নানে কিন্তু বিশেষভাবে ব্যবহার করা হয়। দেবীর স্নানের জন্য সমস্ত কিছু জোগাড় করে নেওয়ার পর কিন্তু রচনাটাকেও সাজিয়ে নিয়েছিলাম। এই রচনার মধ্যে খই, মুরখি, নাড়ু, বিভিন্ন রকমের মোয়া সমস্ত কিছুই কিন্তু সাজিয়ে নিয়েছিলাম। দেবীর ষোড়শে কিন্তু এই রচনা লাগে। আর তারপর কিন্তু প্রতিদিন যেহেতু দেবীর ষোড়শ হবে এবং সপ্তমীর দিন না আমি সবাইকে ষোড়শ করি, মানে লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক, মূষিক, ময়ূর, মহিষাসুর, নাগপাশ সবারই কিন্তু ষোড়শ হয়। সেই সঙ্গে কিন্তু নবপত্রিকারও ষোড়শে পূজিত হন। সেই জন্যই কিন্তু ষোড়শটাকে সাজিয়ে নিয়েছিলাম। এই ষোড়শে কী কী লাগে আপনারা তো সবাই জানেন, এর আগের একটি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম কি কি লাগে, তো আবার বলে দিচ্ছি। দেবীর ষোড়শে লাগে আসন, পাদ্য, অর্ঘ্য। আর এই অর্ঘ্যের জন্য কিন্তু দূর্বা লাগে। সেই দূর্বাকে আমি আলতা পাতার মধ্যে সুন্দর করে মুড়ে সেটাকে কিন্তু রেখে দিয়েছিলাম। এটাই কিন্তু দেবীর অর্ঘ্যে ব্যবহৃত হবে। বিভিন্ন রকমের ফুল, দুব্য, বেলপাতা, আতপ চাল, চন্দন, এই সমস্ত কিছু দিয়ে কিন্তু অর্ঘ্যটা তৈরি করা হয়। এছাড়া থাকে মধুপর্ক, আচমন। আচমনের মধ্যে থাকে কোকল, জায়ফল, লবঙ্গ, সমস্ত কিছুকে থেতো করে সেই যে মিশ্রণটা তৈরি হয় গুঁড়োটা, সেই গুঁড়োটাকে কিন্তু জলের মধ্যে দেওয়া হয়। এটা এই আচমনটা লাগে, পুনরাচমন লাগে, স্নানীয় বস্ত্র, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য, ফলমূল, অন্ন, পরমান্ন, মোদক, পৃষ্ঠক অর্থাৎ পিঠে, আভরণ মেইনলি স্বর্ণাভরণ এবং শঙ্খাভরণ, পুষ্পমাল্য, বিল্বপত্রমাল্য, 108 সংখ্যক দূর্বা, সিঁদুর, কাজল অর্থাৎ কাজল এবং বাদ্য। এছাড়াও লাগে কিন্তু লাড্ডু। এই সমস্ত কিছুই দেবীর ষোড়শে যায়। এছাড়া লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক, ময়ূর, মূষক, নাগপাশ, জয়া, বিজয়া এবং মহিষাসুরের জন্য কিন্তু ষোড়শটা সাজিয়ে নিয়েছিলাম। একই থালার মধ্যে সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি, একটা একটা করে দিয়ে দেবো। সপ্তমী কল্পে একদিকে যেমন নবপত্রিকা প্রবেশ হয়, নবপত্রিকা স্নান হয়, সেই সঙ্গে কিন্তু দেবীর ঘটস্থাপনও হয়। আমার অনেকের বাড়িতে আছে যাদের দুটো ঘট বসে, একটা হচ্ছে দেবীর ঘট আর একটা হচ্ছে গণেশের ঘট। সেই ঘটেতেই কিন্তু সবার পুজো হয়। আমাদের বাড়িতে কিন্তু 5টা ঘট বসে এখানে। এখানে দেবীর লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক, দুর্গা সবারই কিন্তু ঘট বসে। তো সেই কারণের জন্য কিন্তু ঘরটাকে বসিয়ে নিয়েছিলাম। আমাদের বাড়িতে পঞ্চপল্লব দিই না, আমাদের বাড়িতে শুধুমাত্র ওই আমের পাতা এবং সেই সঙ্গে কিন্তু ডাব, ধান, দুব্য, গঙ্গামাটি এবং গামছা দেওয়া হয়েছিল। মাটিটাকে সেট করে নেওয়ার পর কিন্তু ওটার উপরে অষ্টদল পদ্ম এঁকে নেওয়া হয়েছিল, আর তারপরে কিন্তু ঘটস্থাপন করা হয়েছিল ধান আর দুর্ব দিয়ে। একার হাতে যেহেতু দুর্গাপুজো, তো সেই কারণের জন্য কিন্তু আমি ষষ্ঠীর দিন সন্ধ্যেবেলায় সমস্ত কিছু গুছিয়ে রেখেছিলাম এবং সেই সঙ্গে কিন্তু যে সবজির বাজারটা সেটাও কিন্তু আমি একদিনের মধ্যে কিন্তু সব করে রেখেছিলাম। এই সবজিটাই কিন্তু সপ্তমী এবং অষ্টমীতে দুদিনই কিন্তু লেগে যাবে। নবমীর দিন আবার আনা যাবে কোণে। আর এবছর তো দুর্গাপূজায় প্রচণ্ড গরম পড়েছিল, আমি তো ভেবেছিলাম বোধহয় সবজিগুলো থাকবে কি থাকবে না। যাই হোক, ঠাকুরের কৃপায়, মায়ের কৃপায় কিন্তু সুন্দরভাবে কিন্তু সবজিগুলো ছিল। এক ঝাঁকা পুরো সবজি নিয়ে আসা হয়েছে। সবজির দামও ছিল প্রচণ্ড বেশি। যাই হোক, মায়ের পুজো বলে কথা, তো সেই জন্য কিন্তু আমাকে সবজিগুলোকে নিয়ে আসতে হয়েছিল। সপ্তমীর দিন ভোর রাতে কিন্তু আমি অলরেডি ঘুম থেকে উঠেছি, প্রায় 3টে বাজে তখন। তখন কিন্তু ঘুম থেকে উঠে ঘর দুয়ার পরিষ্কার করে মায়ের রান্নায় কিন্তু বসে পড়েছিলাম। সপ্তমীর দিন আমাদের বাড়িতে যে ভোগগুলো হয় সেটি হলো 9 রকমের ভাজা, পনিরের তরকারি, আলু পটলের তরকারি, মুগের ডাল কড়াইশুঁটি দিয়ে, তার মধ্যে কাজু এবং কিশমিশ থাকে, আমের চাটনি, পরমান্ন, মোদক এবং অন্ন। গোবিন্দভোগ চালের অন্ন দেওয়া হয় এখানে এবং সেই সঙ্গে থাকে কিন্তু ঘি। এছাড়া বিভিন্ন রকমের মিষ্টি, নিমকি, গজা, খাজা সমস্ত কিছুই কিন্তু দেবীর জন্য থাকে। অনেক সকালে ঘুম থেকে উঠে সমস্ত রান্না করে নিয়ে কিন্তু আমি একটা সাইড করে রেখেছিলাম, যেহেতু আজকে কলা বউ প্রবেশ করবে ঘরেতে, তো ওখানে একটা টাইম যায়, ওই আর একটা জায়গাটারও একটা অসুবিধা হয়ে যায়, তো সেই কারণের জন্য কিন্তু আগে নবপত্রিকা স্নানের জন্য চলে গেছিলাম।
অনেকে গঙ্গায় নিয়ে যায় নবপত্রিকা স্নানের জন্য, অনেক আছে পুকুরে নিয়ে যায়। আমাদের বাড়ির সামনে অত পুকুরও নেই, গঙ্গাও নেই, অনেকটা দূর যেতে হয়। তো সেই কারণের জন্যই কিন্তু বাড়িতেই কিন্তু আমি নবপত্রিকাকে স্নান করিয়ে নিই। এই নবপত্রিকায় ৯টি গাছকে কিন্তু এক একটা জলে কিন্তু স্নান করানো হয়। ছোটবেলায় যখন আমি বেলুড় মঠের পুজো পদ্ধতি দেখতাম, তখন কিন্তু আমি সমস্ত কিছু লিখে নিয়েছিলাম একটা খাতার মধ্যে। এখনও কিন্তু সেই খাতা আমার কাছে রয়েছে। সেই খাতা দেখেই কিন্তু এখনও পর্যন্ত আমি দেবীর স্নান করাই। এছাড়া আমার বাড়িতে তো কালিকা পুরাণ মতে দেবীর পুজো হয়। নবপত্রিকার কলা গাছকে স্নান করানো হয় চন্দন মিশ্রিত উষ্ণ জল দ্বারা। পুষ্প জল দ্বারা স্নান করানো হয় কচুকে। বাপি জল দ্বারা স্নান করানো হয় হরিদ্রাকে। শিশির জল দ্বারা স্নান করানো হয় জয়ন্তী বৃক্ষকে। সর্বৌষধি মিশ্রিত জল দ্বারা স্নান করানো হয় দেবী শিবাকে, অর্থাৎ বিল্ম বৃক্ষকে। পঞ্চকষায় মিশ্রিত জল দ্বারা স্নান করানো হয় দেবী রক্তদন্তিকাকে। রক্তদন্তিকা মানে হচ্ছে ডালিম গাছের ডাল। সুগন্ধি জল দ্বারা স্নান করানো হয় অশোককে। অশোক হচ্ছে শোকরহিতা। কর্পূর জল দ্বারা স্নান করানো হয় মানকচুকে এবং গঙ্গা জল দ্বারা স্নান করানো হয় ধান্যকে। এই ৯টি বৃক্ষকে কিন্তু ৯টি উপকরণ দ্বারা স্নান করানো হয়। নবপত্রিকাকে স্নান করানোর পূর্বে কিন্তু একটা সংকল্প করতে হয় এবং তারপর দেবীর স্নান হয়ে যাওয়ার পর আবারও একটি সংকল্প করে ভূত প্রেতদের একটি নৈবেদ্য দিতে হয়, যাতে তারা কোনো রকমভাবেই দেবী পূজায় বিঘ্ন না ঘটাতে পারে। এরপর দেবীকে গণেশের পাশে স্থাপন করানো হয়। তারপর হয় ঘটস্থাপন। এরপর কিন্তু একে একে আবাহন, প্রাণ প্রতিষ্ঠা, চক্ষুদান এবং শেষে কিন্তু প্রধান পুজো এবং বলিদানও কিন্তু থাকে। দুর্গাপুজোয় কিন্তু প্রত্যেক দিন বলি মাস্ট। আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেক দিন কিন্তু দেবীকে বলি দেওয়া হয়। দেবীর উদ্দেশ্যে আমাদের যেহেতু কোনো রকমভাবে পশু বলি হয় না, তো আমাদের বাড়িতে কিন্তু দেবীর উদ্দেশ্যে কলা, শশা এই সমস্ত কিছু কিন্তু বলি দেওয়া হয়। আর সত্যি বলতে গেলে এবারে তো খাড়াটা কিনে নিয়েছি, খুব সুবিধা হয়েছে। আর মায়ের এই বলির জন্য যে কলার ডোঙাটা লাগে বড় দেখে, সেইটা কিন্তু আমি বাড়ির সামনে থেকে একটা রাস্তার পাশ থেকে কিন্তু নিয়েছিলাম। মায়ের জিনিস মা নিজেই জোগাড় করে দিয়েছে। তোমাদের তো বলেছিলাম এবছর আমার চালাটার অবস্থা খুবই খারাপ। তো চালার উপরে বেশি মালা চড়ালে তারপর দেখবো পুজোর মাঝখানে যদি খুলে যায় তাহলে কিন্তু খুব অসুবিধায় পড়বো। বাবা কোনো রকমের এটাকে ঝালাই করে এনেছে। এবার মালার তো একটা চাপ থাকে, তো সেই কারণের জন্যই কিন্তু আমি মোটা যে গাঁদার মালাগুলো থাকে সেটা কিন্তু কিনে আনিনি এবছর। তো সেই জন্যই কিন্তু এবছর একটু অল্প মালাও পরিয়েছি। আর সত্যি কথা বলতে গেলে এই সাজের সাথে না বেশি মালা যায় না, তো সেই জন্য একটা দুটো করেই মালা পরিয়েছি। মেইন মালাটা কিন্তু আমি ঘটে স্থাপন করেছি। আগের দিনকে দুর্গাপুজোর জন্য সমস্ত কিছু গুছিয়ে রাখার জন্য কিন্তু খুব সুবিধা হয়েছে। আমি যে 21 প্রদীপটা রয়েছে সেটা একমাত্র দুর্গাপুজো আর কালী পুজোর সময়ই বেরোয়। যথেষ্ট ভারী, এটা নিয়ে আরতি করা খুব অসুবিধা। তো সেই কারণের জন্যই কিন্তু আমি শুধুমাত্র দুর্গাপুজো এবং কালী পুজো এই দুটো পুজোতেই ব্যবহার করি। এছাড়াও জগদ্ধাত্রী পুজোতেও মাঝে মাঝে বের হয়। ষষ্ঠীর দিনকে কিন্তু আমি এই সমস্ত প্রদীপ প্রদীপগুলো কিন্তু সাজিয়ে রেখেছিলাম। সত্যি বলতে গেলে আজকে কিন্তু পুজো করতে আমার খুব একটা অসুবিধা হয়নি। আর আমাদের বাড়িতে তো অলরেডি মহালয়া থেকেই চণ্ডীপাঠ শুরু হয়ে যায়, তো সেই কারণের জন্য কিন্তু সপ্তমীর দিন চণ্ডীপাঠও কিন্তু করা হয়েছিল। দুর্গাপুজোর সময় দুর্গা সপ্তশতী পাঠ করা শুভ বলে মনে করা হয়। শাস্ত্রমতে দুর্গা সপ্তশতীতে এমন কিছু দিব্য মন্ত্রের উল্লেখ রয়েছে যা পাঠ করলে ব্যক্তি জীবনের সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে পারে। সুস্বাস্থ্যের অধিকারী ব্যক্তি জীবনের সমস্ত সাফল্য লাভ করতে পারে। দুর্গা সপ্তশতীতে এমন কিছু দিব্য মন্ত্র রয়েছে যা পাঠ করলে ব্যক্তি সুস্বাস্থ্যের অধিকারী হতে পারে, পাশাপাশি প্রচুর ধন সম্পত্তিও কিন্তু অর্জন করতে পারে। দুর্গার মন্ত্র জপ করলে মনে শান্তি থাকে এবং কাজে একাগ্রতা বৃদ্ধি পায়। মন্ত্রের শব্দের মাধ্যমে ব্যক্তির মধ্যে আত্মশক্তি, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। এই মন্ত্র ব্যক্তির অন্তরে নেতিবাচক আবেগ যেমন রাগ, ঈর্ষা, ঘৃণা দূর করতে সাহায্য করে। পাশাপাশি পরিবারের সদস্যদের সুস্বাস্থ্য বজায় থাকে। প্রত্যেক বছর দুর্গাপুজোর জন্য কিন্তু ছোট ছোট কিছু বাসন কিনি। তো এই বছর কিন্তু আমি মায়ের জন্য এই প্রদীপটা কিনেছি, আর সেই সঙ্গে ছিল বৃষাসন এবং সিংহাসন। সিংহাসন বলতে যেটি ওপরে দর্পণটা রেখে আমি দেবীর মহাস্নান করিয়েছি সেটাকে বলছি। এটি আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, একটু কম দাম ছিল বলে আমি কিনতে পেরেছি। প্রতি বছরই আমি দর্পণ এবং বানেশ্বরের উপরে কিন্তু স্নানটা সারি। এবছরও কিন্তু দর্পণটাকে এমন করে সেট করতে হয় যাতে মায়ের মুখটা সুন্দরভাবে দর্পণের উপর পড়ে। দর্পণটা এবার একটু বড়ই দিয়েছে, তো সেই কারণের জন্যই কিন্তু দর্পণের উপরেই মায়ের মহাস্নান কিন্তু সম্পন্ন করেছিলাম। দেবীর স্নানের জন্য আমি কিন্তু একটু জবা কুসুম তেলও কিন্তু এনেছিলাম। দেবীর যেহেতু জবা কুসুম তেল প্রিয়, তো সেই কারণের জন্যই কিন্তু একটু জবা কুসুম তেলও কিন্তু এনেছিলাম। এই যে জলের সেটগুলো আর মাটির সেটটা, সেটা কিন্তু পুরোটাই আমি শ্যামবাজার বা বাগবাজারের গন্ধেশ্বরী ভাণ্ডার থেকে কিনে এনেছিলাম এবং সেই সময় কিন্তু শোলার যে চাঁদমালাগুলো সেগুলো কিন্তু এনেছিলাম। এবছর গামছাগুলো একটু বড় হওয়ার জন্য কিন্তু আমি আর কোনো রকমভাবে কুচি করিনি, ঘটের উপরে কিন্তু কুচি করে ফেলে দিয়েছিলাম।
আর দেখতেও কিন্তু সুন্দরই লাগছিল। তবে এবছর যেহেতু এত গরম পড়েছে, ডাবের যে শীষগুলো সেটা কিন্তু অষ্টমীর দিনই কিন্তু আবার খসে গেছিলো, এতটা গরম পড়েছিল। দুর্গাপুজোয় তো প্রচুর ডাব লাগে, যেহেতু দেবীর স্নান থাকে, দেবীর ভোগে যায়, দেবীর ঘটে পড়বে, তো সেই জন্যই কিন্তু আমার বাড়িতে তো চারটে নারকেল গাছ আছে, তো সেখান থেকে কিন্তু ডাব পাড়াতে হয়েছিল। কিন্তু ডাব পাড়াতে গিয়েও দেখলাম যে ডাব গাছ ছাড়াই আর হাতে একটা সমস্যা হওয়ার জন্য সে উঠতে চাইছিল না। তো যাই হোক, দুর্গাপুজোর আগের দিন অর্থাৎ চতুর্থীর দিনকে কিন্তু তিনি আসেন এবং দুটো গাছ ছাড়িয়ে কিছু ডাব এবং নারকেল পাড়া হয়। সেই ডাব নারকেলটাই কিন্তু মায়ের স্নান এবং মায়ের পুজোর জন্য কিন্তু ব্যবহার হয়েছিল। মায়ের জিনিস মা নিজেই জোগাড় করে নেয়, এটা কিন্তু আমি সবসময় দেখেছি। দুর্গাপুজো সপ্তমীর ভিডিওটা আজ এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে আর ভালোভাবে দুর্গাপুজো কাটিও। ততক্ষণের জন্য নমস্কার।